রক্তদান বিষয়টি যে উৎসবের পর্যায়ে যেতে পারে, এমনটাই বাস্তবে হতে চলেছে বালুরঘাটে। শনিবার থেকে শহরের বুকে তিন দিন ধরে চলবে উত্তরবঙ্গের সর্ববৃহৎ রক্তদান উৎসব। পথের দিশা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের মাঠে এই অনুষ্ঠান হবে, যার সহযোগিতায় রয়েছে Federation of Indian Blood Donors Organisation. এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করলো এই রক্তদান উৎসব। বর্তমানে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রক্তদান নিয়ে এখনো প্রচুর মানুষের মধ্যে ভীতি কাজ করে, যার ফলে অনেকেই রক্তদানে পিছিয়ে থাকেন। এমনকি থ্যালাসেমিয়া নিয়েও সচেতন নন অনেকেই। এই জেলার থ্যালাসেমিয়া একটি মেজর কারণ হিসেবে উঠে আসছে, যেখানে প্রতি মাসে তিনশো জনের উপরে থ্যালাসেমিয়া রোগীকে রক্ত দিতে হয়। সচেতনতা সহ সমগ্র বিষয়টিকে এবার উৎসবের আঙ্গিকে নিয়ে যেতে চাইছে ওই স্বেচ্ছাসেবী সংস্থা।
পথের দিশা ফাউন্ডেশন এবং Federation of Indian Blood Donors অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে আমরা ব্লাড ডোনেশন ফেস্টিভ্যাল করছি। এই নিয়ে আমাদের তিন বছর। আমরা ব্লাড ডোনেশনটাকে একটা উৎসবের আকার দিয়েছি। বাঙালি তো বারো মাসে তেরো পার্বণ বা তেরোটি উৎসব, কিন্তু আমরা মানুষের মধ্যে ব্লাডের সচেতনতা বৃদ্ধি এবং ব্লাড ডোনেশনের যে ভীতি সেটি দূর করার জন্য আমরা ব্লাড ডোনেশনটাকে উৎসবের আকারে মানুষের সামনে তুলে ধরতে চাইছি। সেমিনার রেখেছি এবং আমাদের এই ব্লাড ডোনেশন যে উৎসব হবে সেখানে আগেরবার আমাদের দেড়শোর উপর রক্তদান রক্তদাতা রক্তদান করেছে। এবছর আমাদের টার্গেট আছে দুশো জনের। তো আমরা চেষ্টা করি বেশি মানুষের কাছে পৌঁছানোর এবং বেশি মানুষের কাছে সচেতনতার বার্তাটা পৌঁছে দিতে রক্তদানের উপরে। তো এতে আমাদের আশা করি নতুন ডোনার আমরা প্রত্যেকবারই এই ফেস্টিভ্যাল থেকে পেয়ে থাকি।
এইবার কতজন আসবে বলে মনে করছেন?
এবার আমরা টার্গেট রেখেছি তিনশো জনের, আশা করি টার্গেট পূরণ হবে।